তো এই সময় এসে টেলিগ্রামে স্টার অফারগুলো কিন্তু প্রতিনিয়ত আসতেছে। তো এখন এই টেলিগ্রামে যে স্টারগুলো আপনার আর্নিং করতেছেন এগুলো নিজেরাই কীভাবে সেল করবেন এই প্রসেস দেখানো হবে আজকের এই ভিডিওতে। আপনারা সবাই পুরো ভিডিও কন্টিনিউ করতে থাকেন। তো আজকের ভিডিওতে দেখানো হবে কীভাবে আপনি নিজের স্টার নিজেই সেল করবেন এবং ভালো একটা পরিমাণে অ্যামাউন্ট আপনি এখানে জেনারেট করতে পারবেন। লাইক দেখেন, আপনি যদি আপনার স্টারগুলি কোনো বায়ারের কাছে বা কোনো অ্যাডমিনের কাছে যদি সেল করতে যান তো সর্বোচ্চ গেলে সে আপনাকে বারোশো টাকা দিবে প্রতি এক হাজার স্টারের জন্য। তো বারোশো টাকা পাবেন প্রতি এক হাজার স্টারের জন্য। কিন্তু ওই এক হাজার স্টার যদি আপনি সেল করতে যান, নিজের স্টার নিজেই সেল করতে যান, তাহলে পাবেন আপনি তেরো ডলার, গুণ দেবেন হচ্ছে আপনি একশো ছাব্বিশ টাকা, তাহলে আপনি পাচ্ছেন ষোলোশো আটত্রিশ টাকা আপনি নিজে পাচ্ছেন নিজে সেল করে। বাট এটা একটা রিকোয়ারমেন্ট হলো আপনাকে আপনার এই স্টারটা হাতে পেতে হলে একুশ দিন পর্যন্ত আপনাকে এটা হোল্ড করে রাখতে হবে আপনার যে টেলিগ্রাম চ্যানেল আছে এটার ভিতরে। সো কীভাবে কি বিস্তারিত আমি জানাচ্ছি। আর এখানে আপনি টেলিগ্রাম স্টার যেটা নিজের চ্যানেল রাখবেন, এটা করতে কি কোনো রকম মনিটাইজেশন লাগবে না? কোনো রকম মনিটাইজেশন লাগবে না। এটা যখন আপনি স্টার সেন্ড করবেন তখন সাথে সাথে মনিটাইজেশনটা পেয়ে যাবেন। তো আমি দেখাই দিচ্ছি। প্রথমে কি করবেন, আপনারা যখন আপনাদের আইডিতে স্টার থাকবে, তো আমি দেখাই দেই, এখানে দেখবেন আপনাদের আইডিতে যখন স্টারগুলো থাকবে আপনি দুইভাবে এখানে স্টার সেল করতে পারবেন। একবার হচ্ছে স্টার ভিতরে এসে এখানে স্ট্যাটাসে ক্লিক করলে এখান থেকেও সেল করা যায়, তবে এখান থেকে কোনো কোনো সময় এখানে উইথড্রয়াল অ্যাভেলেবল ব্যালেন্সে আসে না। তবে আপনাদের আরেকটা ট্রিক্স হচ্ছে, আপনারা কী করবেন, আপনারা নিজেরা একটা চ্যানেল খুলে নেবেন। লাইক এই যে এখানে এরকম করে একটু নড়াচড়া করলে দেখবেন নিচ থেকে একটা কলম আইকন উঠে আসতেছে। তো আমি দেখাই দিই, এই যে বাটনটা উঠে আসছে, তো এই বাটনটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে এরকম আসবে, ক্লিক করবেন নিউ চ্যানেলে, তারপর যে কোনো কিছু নাম দিতে পারেন। দেওয়ার পরে এখান থেকে আপনি ক্লিক করবেন ডানে, দেন এখানে পাবলিক রাখবেন, এখানে যে কোনো কিছু ইউজার নেম দিয়ে দিবেন, পাবলিক করবেন, দেন অ্যাগেইন হচ্ছে সিলেক্ট করে দিবেন। আপনার চ্যানেলটি ঠিক এভাবে শো হবে, জাস্ট একটা হাই পাঠাবেন বা যে কোনো কিছু মেসেজ পাঠাতে পারেন। তাই এটা হচ্ছে আপনার একটা টেলিগ্রাম চ্যানেল। ওকে, তো আপনি কিন্তু কী করলে একটা টেলিগ্রাম চ্যানেল খুলে নিলেন, এখানে কিন্তু কোনো রকম মনিটাইজেশন নাই। এখন আপনার মনিটাইজেশনটা আনার জন্য কী করতে হবে, জাস্ট এই যে আপনার চ্যানেলের উপরে একটা ক্লিক করতে হবে, তারপর উপরে দেখবেন কলম আইকন, এখানে একটা ক্লিক করতে হবে। তারপর নিচের দিকে স্ক্রল করে এখানে হচ্ছে রিয়েকশন যে বাটন আছে, রিয়েকশন বাটন একটা ক্লিক করতে হবে। তারপর এখানে নিচে দেখবেন পেইড রিয়েকশন, এই পেইড রিয়েকশন একটা ওপেন করে দিবেন, দেন আপডেট রিয়েকশনে ক্লিক করবেন, দেন ডানে ক্লিক করবেন, ব্যাকে চলে আসবেন। এখন হচ্ছে আপনার এই যে স্টার এখানে কিন্তু চলে আসলো। তো এখন হচ্ছে কি করবেন, এটার উপর একটা ক্লিক করবেন। দেখেন আমার কাছে এই আইডিতে তেরোটার মতো স্টার আছে, আমি জাস্ট এমনিতে একটা দিয়ে দেখাচ্ছি, দুইটা দিলাম। দেওয়ার পরে কিন্তু আমার এই যে আইডিতে চলে গেল, কিছুক্ষণ হোল্ড করে রাখতে হবে। আচ্ছা, এটা কিন্তু সাকসেসফুল সেন্ড হয়ে গেছে। এখন আমি আবার আমার চ্যানেল প্রোফাইলে ক্লিক করবো, এখানে দেখতে পাচ্ছেন ব্যালেন্স নামে একটা বাটন আসছে, সেখানে একটা ক্লিক করবো, দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি মনিটাইজেশন পেয়ে গেছি আমার চ্যানেলের ভিতরে। ওকে, সো এখন হচ্ছে এই যে স্টারটা, স্টারটা আমি সেন্ড করলাম। এখন স্টারটা আমার এখান থেকে উইথড্র করতে গেলে এখানে আমাকে একুশ দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে। লাইক দেখেন এখানে কিন্তু লেখাই আছে, যখন আপনি স্টারটা সেন্ড করলেন, মানে ধরেন আমি এখন হচ্ছে দুইটা স্টার সেন্ড করলাম বারোটা তেরো মিনিটে। ওকে, সো এখন এই স্টারটা আমি উইথড্র করতে পারবো কখন? এই স্টারটা উইথড্র করতে পারবো আমি আজ থেকে একুশ দিন পর, আজ থেকে একুশ দিন পর গিয়ে বারোটা তেরো মিনিটে গিয়ে আমার এটা উইথড্রয়াল অ্যাভেলেবেল ব্যালেন্সে চলে আসবে। এবং আপনি যদি এই স্টারগুলো আজকে ধরেন আমি দুইটা সেন্ড করলাম, আজ থেকে একুশ দিন পরে আমার ব্যালেন্সে অ্যাড হবে। এবং আমি যদি আগামীকাল গিয়ে আরও দুইটা স্টার সেন্ড করি চ্যানেলের ভিতরে, ওই আগামীকাল থেকে একুশ দিন পরে গিয়ে আমাকে আমার এই অ্যাভেলেবেল ব্যালেন্সে অ্যাড হবে। মেইন কথা হলো আপনি যখনই স্টারটা সেন্ড করবেন আপনার চ্যানেলে বা পোস্টে, তার ঠিক সেই দিন থেকে একুশ দিন পরে গিয়ে আপনার ব্যালেন্সে অ্যাড হবে। এখন আপনি আজকে যদি সেন্ড করেন একুশ দিন পর, কালকে সেন্ড করলে একুশ দিন পর, তারপরের দিন সেন্ড করলে একুশ দিন পর, মানে একুশ দিন পর। ওকে, সো এটা হচ্ছে বিষয়। এখন কীভাবে এটা উইথড্র করবেন, উইথড্রল বিষয় নিয়ে অলরেডি আমাদের একটা ভিডিও আছে। ভিডিওটা হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে পেয়ে যাবেন কীভাবে চ্যানেল থেকে স্টারগুলো উইথড্র করতে হয়। ওকে, মানে আপনি নিজের স্টার নিজে কীভাবে সেল করবেন এই প্রসেসটা হচ্ছে এই ভিডিওতে দেখানো হলো। এবং এই চ্যানেল থেকে একুশ দিন পর গিয়ে যখন আপনার এটা উইথড্র করতে দিবে তখন কীভাবে উইথড্র করবেন এই প্রসেসটা হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও দেওয়া আছে, ভিডিওটা দেখেন, তাহলে ওইখানকার যে উইথড্রল বিষয়গুলো আছে ওগুলো একদম ক্লিয়ার হয়ে যাবে আপনার। আর যখন আপনি হচ্ছে আপনার স্ট্যাটাস চ্যানেলের ভিতরে সেন্ড করবেন, এটা করার পরে আপনি একটা কাজ করে রাখবেন, এটা করলে আপনার জন্য সুবিধা হবে পরবর্তীতে উইথড্র করার জন্য। আপনি যে প্রাইভেসি অ্যান্ড সেটিংস এখানে একটা ক্লিক করবেন, তারপর এখানে দেখবেন আর এখানে আপনার টু ফ্যাক্টর অথেন্টিকেটর যেটা আছে এটা অন আছে কিনা, এই যে টু স্টেপ ভেরিফিকেশন এটা অন থাকতে হবে। এই টু স্টেপ ভেরিফিকেশন অন না থাকলে আপনি কিন্তু উইথড্র করতে পারবেন না। তো মেকশিওর করবেন আপনার টু স্টেপ ভেরিফিকেশন যাতে আপনার এখানে আগে থেকে করা থাকে, মানে আপনি চ্যানেল খোলার পরে স্টার টেস্টটা সেন্ড করার পরে আপনি এটা অন করে রাখবেন এই একুশ দিনের মধ্যেই। কারণ এই যে টু স্টেপ ভেরিফিকেশন আছে এটা যখন অন করবেন, এটা যদি অন করেন তাহলে সাত দিন আপনি আপনার আইডি থেকে কোনোরকম ইয়া করতে পারবেন না, ওই উইথড্র উইথড্র করতে পারবেন। তাই কী করবেন, এই যে একুশ দিন আপনি টাইম পালেন, একুশ দিনের মধ্যে আপনি কী করবেন, টু স্টেপ ভেরিফিকেশনটা আগে থেকে অন করে রেখে দিবেন, ঠিক আছে। আর অনেকেরই হচ্ছে কার্ডের প্রবলেম থাকে, ভার্চুয়াল কার্ডগুলোর প্রবলেম থাকে। সো এখন কার্ডগুলো আমরা ভেরিফাই করতেছি, অনেকগুলো কার্ডে ফি বেশি কার্ডে, অনেক কার্ডে হচ্ছে টাকা দিয়ে কিনতে হয়। তো সব কিছু ভেরিফাই করে আমরা কী করছি, আমাদের টেলিগ্রাম চ্যানেলে এগুলোর পোস্ট দিচ্ছি। তো কী করবেন, ভিডিও ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে চেক করলে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পেয়ে যাবেন, জয়েন করে নেবেন। জয়েন করলে আমরা কী বলবো, এখানে যেমন কার্ডের লিঙ্কগুলো আমরা এখানে শেয়ার করে থাকি, যেগুলো থেকে আপনার কার্ড পারচেস করতে পারেন। এখানে একটা কার্ডের লিঙ্ক শেয়ার করছিলাম, অনেকে এখান থেকে নিচ্ছে এবং কাজও করতেছে। মানে বিভিন্ন ধরনের কার্ডের লিঙ্কগুলো আমরা কী করি এখানে শেয়ার করে থাকি, যাতে কী করতে পারে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যে ইউজারগুলো আছে এগুলো ইউজার করে নিতে পারে, কারণ সবসময় ভিডিও দেওয়া পসিবল হয় না। তো সেক্ষেত্রে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, অবশ্যই পিন করে রাখবেন চ্যানেলটা। তো এই হচ্ছিলো আজকের ভিডিও। যারা নিজের স্টার নিজে সেল করতে যাচ্ছেন, কীভাবে সেল করবেন বিস্তারিত এখানে বলে দেওয়া হলো। তো এইভাবে হচ্ছে আপনারা নিজের স্টার নিজে সেল করতে পারবেন কোনো রকম প্যারা ছাড়াই। তো যারা বলছেন যে মনিটাইজেশন ছাড়া ভাই বিভিন্ন কিছু আছে ভাই, সব কিছু মিলে আপনি কী করতে পারবেন, নিজের স্টার নিজে সেল করতে পারবেন, নিজের স্টার নিজের চ্যানেলে সেন্ড করতে পারবেন, ওইখান থেকে আবার নিজে উইথড্র করতে পারবেন কোনো রকম প্যারা ছাড়াই। So good bye.